এই চমৎকার সবুজ গ্রামটিতে রাবিতা ও রুহি নামের দুই বোন বাস করত। তাদের মধ্যে ছিল খুবই ভাব, আর গ্রামটিও ছিল খুবই চমৎকার। তারা দুই বোন সব সময় একসাথে স্কুলে যেত, একসাথে লেখাপড়া করত, সব কিছু তারা একসাথে করত। রাবিতা ছিল বড় আর রুহি ছিল ছোট। পড়াশোনা শেষে রাবিতা শহরে চলে গেল, সেখানে তার একটা চাকরি হয়েছে। আর রুহি রয়ে গেল গ্রামে তার দাদিমার সাথে। আস্তে আস্তে রাবিতা শহরের যান্ত্রিক জীবনে অভ্যস্ত হয়ে গেল। সে সবসময় অফিসে যায়, অফিস থেকে এসে বাড়িতে খাবার রান্না করে, তারপর সেই খাবার সে একা একাই খায়। খাবার শেষ করে সে তার প্রয়োজনীয় দরকারি জিনিসগুলো সুপার শপে কিনতে যায়। এভাবেই সে প্রতিটা দিন পার করে। প্রতিদিনই অফিস শেষে সে বাজার করে নিয়ে আসে, রান্না করে, খায়। এভাবেই তার দিন চলে যাচ্ছিল। আর এই কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকেই সে সবসময় রুহি ও দাদিমার খোঁজ রাখত। আসলে সে সবসময়ই রুহিকে খুবই মিস করত। একবার রাবিতার খুবই রুহির কথা মনে পড়ল, তাই সে রুহিকে বলল যে, রুহি, আমি তো ছুটি পাচ্ছি না, তাই তুমিই চলে আসো আমার কাছে। অনেক দিন আমাদের দুই বোনের দেখা হয় না। তুমি আসলে আমরা পুরো শহরটি ঘুরে দেখব আর অনেক আনন্দ করব। এছাড়া আমার প্রতিদিন অফিসের কাজ আর নিজের কাজগুলো সম্পন্ন করা আর অফিসের কাজ করতে করতে আমার খুবই খারাপ লাগছে, আর তোমাদের কথাও খুব মনে পড়ছে। অপরদিকে রুহিও কিন্তু রাবিতাকে খুবই মিস করছিল। তারপরেও রুহি তার দাদিমার সাথে আছে, এজন্য সে কিছুটা কম একাকিত্বে ছিল, কিন্তু রাবিতা অনেক একাকিত্বে ছিল। রাবিতার কথা শুনে রুহি সিদ্ধান্ত নিল যে সে রাবিতার সাথে দেখা করতে আসবে। তাই সে দাদিমার সাথে গেল জঙ্গলে। সেখান থেকে সে ঠিক করলো যে রাবিতা হচ্ছে ফ্রেশ লিচু খুব পছন্দ করে আর কিছু ফ্রেশ খাবার অনেক পছন্দ করে। তাই সে ঠিক করলো সে ফ্রেশ লিচু আর ফ্রেশ খাবার নিয়ে রাবিতার সাথে দেখা করতে যাবে। তো সেই মতো তারা তাদের কাজ শুরু করলো। প্রতিদিনই কিছু না কিছু বানাতে শুরু করলো রাবিতার জন্য, যাতে শহরে নিয়ে যেতে পারে। আর ছোটোবেলার কথা খুবই মনে হচ্ছিল, যখন তারা সবাই একসাথে বসে খাবার খেত আর আনন্দ করত। কতই না সুমধুর সময় ছিল তখন, কত আনন্দ করে যে তারা দিন পার করত। আর এখন শুধু এক বোন আর একজনকে মিস করে আর মন খারাপ করে।
তারপরে আস্তে আস্তে রুহির শহরে যাওয়ার দিন ঘনিয়ে আসছিল, তাই সে খুব খুশি ছিল। সে গাছ থেকে টাটকা লিচু পেড়ে সেগুলো সুন্দরভাবে সংরক্ষণ করা শুরু করলো, যাতে সে রাবিতার জন্য সেই লিচু নিয়ে যেতে পারে। লিচু রাবিতার অনেক পছন্দ। তারপর সব কিছু রেডি হয়ে গেলে রুহি শহরের উদ্দেশ্যে রওনা দিল। অপরদিকে রাবিতাও কিন্তু কম যায় না। রাবিতা জানে যে তার বোন রুহি কি কি খাবার পছন্দ করে। সেও শহরে সাধ্যমতো চেষ্টা করলো ফ্রেশ সবজি, মটরশুঁটি জোগাড় করা, কারণ ফ্রাইড রাইস হচ্ছে রুহির খুবই পছন্দের খাবার। তাই সে ভাবলো যে রুহি যখন আসবে আমি তার জন্য সব পছন্দের খাবার তৈরি করব। তো রাবিতাও সেই মতো কাজে লেগে গেল। সে রুহির সব পছন্দের খাবার এক এক করে তৈরি করতে শুরু করলো। খুব ভালোবেসে সে রুহির জন্য সুন্দর করে ফ্রাইড রাইস তৈরি করলো, যাতে রুহি খেয়ে খুব খুশি হয়। আসলে বোনের প্রতি বোনের ভালোবাসা তো এরকমই হয়। এক বোন অপর বোনের জন্য কি করবে সেই ভাবনায় অস্থির হয়ে থাকলো। সম্পূর্ণ ভালোবাসা ঢেলে দিয়ে সে রুহির জন্য অনেক সুন্দর সুন্দর খাবার তৈরি করলো। আর রুহি হচ্ছে বেরিও খুব পছন্দ করে, এজন্য ফ্রেশ বেরি সংগ্রহ করে রাবিতা সেই বেরি দিয়ে খুব সুন্দর একটি পানীয় তৈরি করলো, যাতে রুহি সেই পানীয় খেয়ে অনেক খুশি হয়। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন, যেই দিন তাদের দুই বোনের দেখা হওয়ার কথা। অনেক দিন প্রতীক্ষার পর তাদের সেই কাঙ্ক্ষিত দিন এলো। তারা যে কত আনন্দ করলো, পুরো শহর রাবিতা রুহিকে ঘুরে দেখালো। আসলে বোনের ভালোবাসা এমনই।